কোরআনে আছে জাহান নামি অস্থির হয়ে যাবে বলবে রব্বানা আখরিজি না রব্বানা আখরিজি না মামলা আমি আর পারছি না আমারে জাহান নামের আগুন থেকে অল্প কয়েকদিনের জন্য হইল একটু আমারে আলগা আলাদা আপনি একটু সুযোগ দেন দুনিয়াতে পাঠান আলাদা কোনো জায়গা দেন আমি আর পারছি না নামাল সালিহান গায়রা লযী কুননা নামাল একটু সুযোগ যদি দেন আমি যে আমলগুলো করি নাই মাওলা আজ সেগুলো করব একটু সুযোগ আল্লাহ তাআলা বলবেন না বান্দা আওয়ালাম নুআমিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার আমি যতটুকু সময় দিছি যতটুকু সময়ে তুমি উপদেশ গ্রহণ করতে পারতা আমি আমার পক্ষ থেকে আমার বান্দা ভয় প্রদর্শনের জন্য পাঠিয়েছি সময় দিছি বুজুর্গ কোরআন কিতাব ইমাম আইম্মা খতিম ওলামা মহাদ্দিস মুফাসিন্তা কত ভাবে তোমার কানে পৌঁছাইছি গুণাচারো গুণাচারো গুণাচার মিথ্যা ছাড়ো চুরি ছাড়ো জেনা ছাড়ো বেবিচার ছাড় অসভ্যতা ছাড়ো সুদ ছাড়ো ঘুষ ছাড়ো মদ ছাড়ো ছাড়ো আমি কি বান্দা তোমার কাছে বলি নাই আমি কি তোমার মধ্যে আছে আছে সুরভাসের মধ্যে শুরুতে আল্লাহ নবী সাল্লি সাল্লাম ঠান্ডা শীত কাঁপতেছিলেন জ্বরে এই অবস্থায় চাদর গায়ে দিয়ে শুইছে শীতে ঠান্ডায় জ্বরে ঠিক এই টাইমে আল্লাহ তালা নবী সাল্লাইসাল্লামকে জিব্রাইল পাঠাইয়া আল্লাহ তালা কোরআন নাজিল করে বলছে ও চাদর পরা বন্ধু আমার কুম বন্ধু আমার ওঠেন কুম দাঁড়ান শুয়ে গেছেন জ্বর ঠান্ডা কাঁপতেছেন শুয়ে গেছেন দোস্ত না শুইলে হবে না আমার কুটি কুটি বান্দা এখন আমাকে চেনে না আখেরাত চেনে না জাহান নামের ভয় করে না আখেরাতের ভয় করে না আপনি ওঠেন বন্ধু ওঠেন আমার বান্দাদেরকে জাহান নামের ভয় দেখান আখেরাতের ভয় দেখান কবরের ভয় দেখান উঠায় দিছে আল্লাহ ওঠেন বন্ধু ওঠেন জ্বর নিয়েই আল্লাহ লোভী

সাড়ে বছর আল্লাহর পথে মানুষকে ডাকছে তফসির আছে অসংখ্যবার অগণিতবার হাজারো বার লক্ষবার ওনার কৌমের কাফেররা হজরত নুহু নবীকে মাইরা রক্তাক্ত করে বেহুশ বানায়া রাস্তার পাশে ফেলে রাখতেন হজরত নু আলাই সালাম যখনই হুঁশ ফিরে আসত তখনই রক্তাক্ত চেহারা মুখে

সেই সতেরো বছর আগে ষোলো বছর আগে আমি এখন আমার গাড়ি যখন থামছে ওই হাটখোলা মাজারের সামনে গাড়িটা থামছে আর আমার সাথের ছেলেটারে আমি দেখাইয়া ওই আরে দেখাইয়া বললাম যে দেখো এইটাই সেই জায়গা যেখান থেকে আমি প্রথম বয়ান করছি সেই দুই সালে হবে আজ দুই হাজার তেইশ সাল আল্লাহর কথা এর মধ্যে এই সময়ের ব্যবধানে এই পর্যন্ত গলায় দুইবার অপারেশন দুবারই অপারেশন ইন্ডিয়া এই দশ তারিখও আমার গলায় অপারেশন হয়েছে আবার দিল্লি অ্যাপেলো হসপিটালে আমি অসুস্থ এমনিতে কিন্তু মনের আবেগ এই আশা এজন্য বাফ নজানি আলহামদুলিল্লাহ সবাই মনোযোগী হইছেন দেখাইলে বোঝা যাইতেছে সবাই আন্তরিক আগ্রহ নিয়ে আগ্রহটা এই আরেকটু আন্তরিকতা ইনশাল আরেকটু বাড়াও আরেকটু দয়া কর এক প্লেট খিচুড়ি আর বিরিয়ানি জীবনের কিছু না ভাইয়া খাইলেও রাত যাবে না খাইলেও রাত নামাজ পড়ো আল্লাহকে ডাকো আল্লাহকে ডাকো গুণামুক্ত জিন্দিগি গড় আমি বাফ অনেক অনেক ব্যাখ্যা অনেক বিশ্লেষণ অনেক কিছু পেশ করা এটা আমার ফিকির এখন আর কম এক কথাই বারবার বলি দিন বলি কি বলি যে ফিরে আসো ভাই যুবক তুমি জাগো নজওয়ান তুমি ফিরে আস তোমার এই জিন্দিকি গুনায় ভরা অশ্লীলতার এই জীবন মোবাইলের নাচ গান ছবি নর্তকি জেনা ব্যবিচার উলঙ্গ দৃশ্য সারাদিন নজরের এই খেয়ানত নজরের এই খেয়ানত তোমার দুনিয়াও বরবাদ করে দিবে আখেরাতে বর্গ ন্যূনতম ইজ্জত দিবে না জান্নাতের সুখ মিলবে না আল্লাহ আমাদেরকে তফিৎ দান করেন আয়াতে একটু তরজমা ভর পারা কোরআনুল করিমের পঞ্চাশ নম্বর সুরা সুরা এর কাত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ পাঁচটি আয়া আল্লাহ দালা বলছেন ও উজ্লিফাতিল জান্নাত লীল মুত্্যাকে নাগরা বাহিত। সুহান আল্লাহ দালা বলেন শোনো কে ময়দানে ময় দানে হাসরের ময় শুনতেছেন সবাই হাসরের মাঠে একটু আগে বোঝে। হাসরের মাঠে সব মানুষ দাঁড়াবে আল্লাহ সব সৃষ্টি। কিভাবে দাঁড়াবে প্রথম কথা হলো সব মানুষ হাসরের মাঠের মেয়াদ যতক্ষণ অতক্ষণ দাঁড়িয়ে থাকে এক দুই হাদিসের বর্ণনা দ্বারা বোঝা যায় সে দাঁড়ানোটা হবে শুধুমাত্র মৌদা কাদামি পাও রাখতে যতটুকু জায়গা মেলে পায়ের তালু ঠিক অতটুকু যায় ডানে বামে সামনে পিছনে এক সুতা নড়াচড়া করার আট পিস করার ডান বাম করার সুযোগ তিন আল্লাহ তালা সূর্যকে বলবে তোমার যত তেজ সবটা তুমি আজকে আমার এই আfirestore মাঠের মাথার উপরে ছেড়ে দাও সূর্যের তার পুরা তেজ বিকিরণ করো চার পায়ের নিচের জমিন এই প্রকোর সূর্যের তাপে তোমার মত উত্তপ্ত হয়েtopক পাস ওয়াজি আয়াউমা ইযিন বিজাহান্নাম ফেরেশতারা জাহান্নাম কে এই হাসরের মাঠে আল্লাহর নির্দেশে জাহান নামকে টেনে হাসরের মাঠে আন সত্তর হাজার শিকল দিয়ে প্রত্যেক শিকলে সত্তর হাজার কড়া প্রত্যেক কড়ায় এবং এক একটা দানা আর কি করা সত্তর হাজার ফেরিস্তা ধরা এই বিপুল পরিমাণ ফেরিস্তা জাহান্নাম কেটে টেনে হাসরের মাঠে এনে দাঁড় করানের অঝি আয়া ওমা ইদিম বিজাহান্ন রবদুল আল আমিন বলেন আল্লার নবী বলেন দুইভাবেই বুঝানো দাঁড়া এটাই বুঝাইছেন কোরান এবং সুন্ন থেকে হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবে দুই পায়ের নিচে কদমের যতটুকু জায়গা ওটুকুই পাবে সামনে পিছনে ডানে বামে নড়তেও পারবে না আসমানের সূর্যটা পুরা তেজ বিকিরণ করবে পায়ের নিচের জমিন তামার চাইতে উত্তপ্ত তেজে টকবগ হয়ে ফুটতে থাকবে জাহান নাম তার বিকট চিৎকার দিয়ে হাসরের মাঠে উপস্থিত হবে বলে বান্দা ভাবো তো দেখি এই সময় তোমার হালাত কি হবে আরে এই অবস্থা দোস্ত এক দিন না দুই দিন না এক ঘন্টা দুই ঘন্টা না রব্বুল আলামিন কোরআনে বলেন হাশরের ময়দান যে কয় দিন হবে কয় দিন মোট হবে হাশরের মাঠ সেটা শুধু আল্লাহই জানে কিন্তু আল্লাহ বলেন এক একটা দিন প্রতিটা দিনের একটা পরিমাণ আল্লাহ বলছে বান্দা দুনিয়ার হিসাবে যদি তোমাকে বুঝাইতে চাই তাইলে হাশরের মাঠের এক দিন হবে

পঞ্চাশ হাজার বছর এক টানা দাঁড়িয়ে থাকবে সূর্য তেজ দিবে পায়ের নিচের জমিন তামার মতো তেজে উত্তপ্ত থাকবে যাহার নাম চিৎকার করবে এইভাবে দাঁড়িয়ে থাকবেন পঞ্চাশ হাজার বছর বোঝেন কিছু আপনার বাপ দাদা আমার সদ্য গোষ্ঠীর কয়জনের হায়াত একত্র করলে পঞ্চাশ হাজার বোঝেন রূপকথা না কিচ্ছাও না কাহিনীও না গল্প না কোরআনের আয়াত তাহলে এটা সন্দেহ করার এক জাররা সুযোগ আছে তো পরে নাইলে নাই বাইবেন অনে ভাবে এখন যেহেতু বসছেন এখনই ভাবেন ভাই ছেলেরা তোমরাও ভাবো ভাই ভালো হওয়ার সুযোগ কিন্তু এখন তুমি ভাইবো না চাচা মুরব্বী হয়েছে দেখে তুমিও মুরব্বী না মুরব্বি হয়েছে দেখে তুমিও হওয়া না না আল্লাহ বলেন মানুষকে আমি তিনটা ধাপে আমি দুনিয়াতে চালাই এক তো শিশু দুই যুবক তিন বৃদ্ধ কিন্তু আমি আল্লাহ ইচ্ছে করিলে অনেককে এ তিন অবস্থায় প্রত্যেককে রূপান্তরিত না করেই এর আগেই অনেককে কবরে নিয়ে আসি আসে কিনা বলেন জওয়ান মানুষ মরে কিনা কলের বাচ্চা মরে দুধের বাচ্চা মরে গরবের বাচ্চা মরে দশ বছরের মরে তিরিশ বছরের মানুষও জওয়ানও মরে শিশুও মরে বাচ্চাও মরে আসবার তো সিরিয়াল হয় যাওয়ার সিরিয়াল হয় আগে তো আসছে আমার দাদা তারপরে আমার আব্বা তারপরে আমি তারপরে আমার ছেলে সালমান যাওয়ার তো কোন সিরিয়াল নাই আছে কোনো সিরিয়াল দাদা তো আছে নাতি নাই বাপ তো আছে ছেলে নাই এরকম ঘটনা পৃথিবীতে একটা বা দুইটা ভাবেন এজন্য বললাম এখনই ঠিক করেন এখনই জিন্দিগি ঠিক করেন হাসরের মাঠ এবার বলেন আমি যেটা বোঝানোর জন্য এই যে বিবৎস ভয়ঙ্কর পঞ্চাশ হাজার বছরের মেয়াদ এরপরে পায়ের নিচের একটু মাটি তাও উত্তপ্ত সূর্য জাহান নামের বিকট চিৎকার সব মানুষের পিন পতন নিরবতা এই অবস্থায় দিলের মধ্যে কেমন লাগে আল্লাহ তালা বলেন কিন্তু এই অবস্থায় এই বিবৎস হাসরের মাঠে ভয়ঙ্কর এই মাঠে আমি রব্বুল আলমিন আমার মুত্তাকি বান্দা আমার মুত্তাকি বান্দা যারা তাদের নজরের কাছাকাছি দূরত্বে জান্নাত তাদের সামনেই তাদের চোখের সামনে আমি পেশ করে দেব আল্লাহ তালা বলেন সব বিচার আচার শেষ হইলে তো যাইবা পরে জান্নাতে সেটা ঠিক আছে কিন্তু এই যে লম্বা টাইম তুমি তো আমার প্রিয় বান্দা মুত্তাকি তুমি কেন কষ্টে থাকবা তুমি কেন যন্ত্রণায় থাকবা তুমি কেন টেনশনে থাকবা তুমি কেন অস্থিরতায় থাকবা আমি رب العالمین খুব কাছে কাছি দূরত্বে তোমার জন্য জান্নাত পেশ করে দেব ও উযলিফাতিল জান্নাত লিল মুত্তাকিনা গায়রা আল্লাহ তাআলা বলেন মুত্তাকীদের জন্য নিকটতম দূরত্বে হাসরের মাঠে আমি আল্লাহ তালার জান্নাতকে টেনে আনা হবে তার চোখের সামনে রেখে দেওয়া হবে এরপরে দেখেন হ্যা দাম এরপরে জান্নাত এনে দেখাইয়া ওই মত্তাকি বান্দাকে বলা হবে আল্লাহর প্রিয় বান্দাকে বলা হবে ফেরেস্তারা বলবে হ্যা দাথু আুন

কত ভাবে আল্লাহ বলছে নহর বেষ্টিত তো জান্ন তোমাকে দেবো জান্নাতের সুসংবাদ গ্রহণ কর কত জায়গায় আল্লাহ বলছে তোমাকে জান্নাত দেবো জান্নাত দেবো জান্নাত দেব নেকামল করিলে সিজদা করিলে গুনাহ ছাড়িলে গোলামি করিলে বন্দিগি করিলে নামাজ পড়িলে জাকাত দিলে হজ করলে আমি মালিকের গোলামি আর বندگی করিলে আমার বন্ধুর সুন্নাত मुताबिक চললে আল্লাহ বলেন ওয়াজান্নাতিন আরদুহাসসামা ওয়া আত ওয়াল আ আসমান জমিন প্রলম্বিত জান্নাত আমি আল্লাহ দান করব তো রব্বুল আলামিন ফেরেশতা বলবে ও আল্লাহর বান্দা এত দিন বারবার বারবার যে জান্নাতের ওয়াদা তোমাকে করা হয়েছিল এটাই সেই জান তখন এবার যদি হাসরের মাঠ পঞ্চাশ হাজার বছর কিতা পঞ্চাশ কোটি বছর হয় অসুবিধা কি কথা বলেন না কেন অসুবিধা কি আমার জান্নাত তো দেখা যায় আবার সুখের ঠিকানা তো দেখা যাচ্ছে আমি তো দেখছি সব কাজে আমার আর প্যারেশানি কি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করে